আমার পরিবার চলবে নবীর আদর্শ দিয়া, আমার সমাজ চলবে নবীর আদর্শ দিয়া। যদি এটাই বাস্তবতা হয়, যদি উম্মতে মুহাম্মদী দাবি করতে পারো, আজ থেকে আওয়াজ তুলতে হবে, যেই সংবিধানে নবীর ইজ্জতের আইন থাকে না, যেই সংবিধানে নবীর ইসলামের আইন থাকে না, ওই সংবিধান আমি মানি না। তো তুমি যদি ধর্মপ্রেমিক হও, তোমার মুখে দাড়ি গেল কোথায়? তুমি যদি ধর্মপ্রেমিক হও, তোমার মধ্যে ইসলামের সভ্যতাটা গেল কোথায়? তুমি তো রসুল আরবি আলাইহিস সালামের সাথে ধোকাবাজি করেছ, প্রতারণার আশ্রয় নিয়েছ। যদি তুমি নিজেকে ধর্মপ্রেমিক দাবি করো, তোমার আপাদমস্তক একমাত্র ইসলাম দিয়ে সুসজ্জিত হতে হবে। আমাদের আদর্শ এখন কে? Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Zia, Ershad, Mujib. আমাদের যুবকদের আদর্শ এখন Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, হাবিজাবি, এদেরকে আমরা আদর্শ মেনে নিয়েছি। রাষ্ট্রীয় নেতা মেনেছি কাকে? কাউয়া কাদের, মমতাজ ভাবি, টাকলা মুরাদ, এগুলোকে বানিয়েছি আমরা এই দেশের নেতা। মুসলমানরা নিজেদেরকে পরিচয় দেয়, আমি মুজিব সেনা, আমি জিয়ার সৈনিক, আমি এরশাদ কাকার সৈনিক। আরে কপাল পোড়া, তোমার মুজিব, তোমার জিয়া, তোমার এরশাদ, তোমার Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, আরে গোটা দুনিয়ার সমস্ত নেতাদেরকে যদি এক পাল্লাই রাখা হয়, আমার নবীজির পায়ের জুতার ধুলা সমপরিমাণ হবে না। যদি তাই হয়, তাহলে তোমার আদর্শ কেমনে জিয়া হলো? তোমার আদর্শ কেমনে মুজিব হলো? তোমার আদর্শ কেন এরশাদ হবে? মুসলমানদের একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ আরবি আলাইহিস সালামের রেখে যাওয়া ইসলাম 1400 বৎসর আগে আসার কারণে যদি সেই ইসলাম এই যুগে চলতে না পারে, তাহলে যেই গণতন্ত্র তৈরি হয়েছে 2000 বৎসর আগে গ্রিসের অ্যাথেন্সে, 2000 বৎসর আগের গ্রিসের অ্যাথেন্সে তৈরি হওয়া গণতন্ত্র যদি আমার বাংলাদেশে চলতে পারে, 1400 বৎসর আগের ইসলাম নিয়ে যেই কুলাঙ্গার কথা বলবে, বলার আগে ওরে জুতা দিয়ে পিটানো দরকার। আমার ইসলাম নিয়ে কোন সভ্যতা যদি মুখ আউড়াতে চায়, ইসলামকে নিয়ে যদি কেউ কোনো ধরনের কটূক্তি করতে চায়, এটা মুসলমানদের পক্ষ থেকে আওয়াজ ওঠা দরকার। তুমি কোন দল করো সেটা বড় ব্যাপার নয়, সবচাইতে বড় ব্যাপার তুমি মুসলিম। তোমার আদর্শের উপরে, তোমার ইসলাম ধর্মের উপরে কোনো কুলাঙ্গার কুঠারাঘাত করবে আর তুমি এটা চোখ বন্ধ করে মুখ বুজে সহ্য করবে, এটা তো হওয়া উচিত ছিল না। আমরা 1400 বৎসর আগের নবীর আদর্শ মানতে চায় না। আমাদের আদর্শ এখন কে? Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Zia, Ershad, Mujib. আমাদের যুবকদের আদর্শ এখন Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, হাবিজাবি, এদেরকে আমরা আদর্শ মেনে নিয়েছি। রাষ্ট্রীয় নেতা মেনেছি কাকে? কাউয়া কাদের, মমতাজ ভাবি, টাকলা মুরাদ, এগুলোকে বানিয়েছি আমরা এই দেশের নেতা। মুহাম্মদ আরবির আদর্শ এই বাংলাদেশে তারা উজ্জীবিত হতে দিতে চায় না। তারা বোঝাতে চায় মুহাম্মদের আদর্শ বর্বর যুগের আদর্শ, বর্বর আদর্শ এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায় না। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, রসুল আরবি আলাইহিস সালামের ইসলামের বিধানের চাইতে এই পুরা জমিনে এমন কোন আইন তৈরি হয় নাই যে মুহাম্মদ আরবি আলাইহিস সালামের রেখে যাওয়া ইসলামের আইনের ধারে কাছেও আসতে পারে। প্রত্যেকটা সভ্যতার মধ্যে কমতি আছে। গণতন্ত্র তালাশ করেন, সমাজতন্ত্র খোঁজেন, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষ মতবাদ, যত তন্ত্রমন্ত্রের আবিষ্কার হয়েছে আজ পর্যন্ত বিশ্ব সভ্যতাকে কোনো মানব রচিত তন্ত্র শান্তি দিতে পারেনি, পারছে না। ওপেন চ্যালেঞ্জ করলাম, মানব রচিত তন্ত্র এই জমিনে শান্তি দিতে পারে না। যারা আজকে আমাদেরকে সবক শোনান যে আমি ধর্মপ্রেমিক, আমি ধর্মের জন্য এই এই করেছি, আমি ধর্মকে খুব ভালোবাসি, আরে একজন নেতার ধর্মপ্রেমিক হওয়ার সবচাইতে বড় পরিচয় তো হলো তিনি জাতীয়তাবাদের রাজনীতি করতে পারবে না, তিনি গণতন্ত্রের রাজনীতি করতে পারবে না, তিনি সমাজতন্ত্রের রাজনীতি করতে পারবে না। মানব রচিত তন্ত্রের রাজনীতি করবা, আবার নিজেদেরকে পরিচয় দিবা তুমি ধর্মপ্রেমিক, এর চাইতে বড় চিটিংবাজি, ধোকাবাজি আর হতে পারে না। মুসলমানদের সর্বপ্রথম আমাদের একমাত্র চেতনা, আমাদের আদর্শ, আমাদের আন্দোলন, আমাদের ভূমিকা একমাত্র হওয়া দরকার ইসলামের জন্য। তুমি আদর্শ মেনেছো কাকে? আফসোসের সাথে আজকে বলতে হয়, মুসলমানরা নিজেদেরকে পরিচয় দেয়, আমি মুজিব সেনা, আমি জিয়ার সৈনিক, আমি এরশাদ কাকার সৈনিক। আরে কপাল পোড়া, তোমার মুজিব, তোমার জিয়া, তোমার এরশাদ, তোমার Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, আরে গোটা দুনিয়ার সমস্ত নেতাদেরকে যদি এক পাল্লাই রাখা হয়, আমার নবীজির পায়ের জুতার ধুলা সমপরিমাণ হবে না। যদি তাই হয় তাহলে তোমার আদর্শ কেমনে জিয়া হলো, তোমার আদর্শ কেমনে মুজিব হলো, তোমার আদর্শ কেন এরশাদ হবে? মুসলমানদের একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি আমি হয়তো নবীকে মানি না, কেন? আপনি বুয়েটের ছাত্র, চুয়েট কুয়েটের ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আপনি এখন আলট্রা মডার্ন, আপনার আদর্শ এখন নবী হতে পারলো না। শোনো উম্মতে মুহাম্মদী, পুরা বিশ্ব ব্যবস্থা যদি আমার নবীকে না মানে, গোটা দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার নবীকে না মানে, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না।
আর আপনি আমি নবীকে না মানলে কি যাবে আসবে? যেই নবীকে মানতেন জিব্রাইলের মতো ফিরিস্তা, যেই নবীকে মানতেন মিকাইল ইসরাফিল আজরাইলের মতো ফিরিস্তা, যেই নবীকে মানতেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত, রুহুল্লাহ ঈসা, কালিমুল্লাহ মুসা, জবিহুল্লাহ ইসমাইল আর খলিলুল্লাহ ইব্রাহিম আর সফিউল্লাহ আদম, এমন কোন নবী নাই যেই নবী আমার নবীকে মানেন নাই। জবাব নিতে চান, খোলেন কিতাব আস সিরাজুল মুনির, খণ্ড 3 315 নম্বর পৃষ্ঠার মধ্যে তালাশ করে দেখবেন। আপনার আমার নবীকে তো আপনি আমি চিনি না, কোন সে সভ্যতার আবিষ্কারক, সেই মহামানবটাকে, তার পরিচয় শুধু নামে আমরা শুনছি আরবের নবী মোহাম্মদ, কিন্তু তাকে আপনি আমি মানতে চাইলাম না। মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই, মুখে দাড়ি নাই, মুসলমানের সন্তান পরিচয় দেয় আমি ধর্মপ্রেমিক। তো তুমি যদি ধর্মপ্রেমিক হও, তোমার মুখে দাড়ি গেল কোথায়? তুমি যদি ধর্মপ্রেমিক হও, তোমার মধ্যে ইসলামের সভ্যতাটা গেল কোথায়? তুমি তো রসুল আরবি আলাইহিস সালামের সাথে ধোকাবাজি করেছ, প্রতারণার আশ্রয় নিয়েছ। যদি তুমি নিজেকে ধর্মপ্রেমিক দাবি করো, তোমার আপাদমস্তক একমাত্র ইসলাম দিয়ে সুসজ্জিত হতে হবে। মানলেন না নবীকে, নিজের আল্ট্রা মডার্ন ভাব নিয়েছেন। আপনি মধ্যযুগীয় ব্যাপার মানতে চান না, আপনি আধুনিক কালে ডিজিটাল সভ্যতার একনিষ্ঠ একজন ভক্ত, নবীকে মানেন না। দেখেন আপনার আমার নবীকে মানতেন কারা? আল্লাহর হাবিব যখন মেরাজে যাবেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, হুজুর আকরাম আলাইহিস সালাম যখন যাচ্ছেন, সাথে ছিলেন জিবরিল আমিন আলাইহিস সালাম। জিবরিল আমিন যখন নবীজির সাথে ছিলেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যখন এসেছেন, আল্লাহর হাবিব মসজিদে আকসায় ঢুকে সাল্লা হুয়া ওয়া জিবরাইল কুল্লা ওয়াহিদ রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নবীও পড়লেন, জিবরিল আমিনও পড়লেন। দুই রাকাত নামাজ যখন শেষ হলো, জিবরিল আমিন তাকায় দেখলেন, আরে মুহাম্মদ তো আজকে এসেছে মসজিদে আকসায়, তাকে তো স্বাগতম দেওয়া দরকার, আহলা ওয়া সাহলা ওয়া মারহাবা জানানো দরকার। কিন্তু কই, মসজিদে আকসা তো রাতের বেলা, কোনো মানুষজন নাই, নবীজিকে স্বাগতম দিবে কে? এই এলাকায় যদি বিএনপির স্থায়ী কমিটির সদস্য কেউ আসে, তাহলে পুরা এলাকার মানুষ তাকে স্বাগতম দেয়। এটা রাজনৈতিক একটা আদর্শ, রাজনৈতিক একটা ভদ্রতা। তো ঠিকই রসুল আরবি আলাইহিস সালাম তো শুধু দুনিয়ার নেতা না, আপনি আমি ভাবতেছি মোহাম্মদ শুধু আরবের নেতা, আরব থেকে ভারত পর্যন্ত, ভারত থেকে নিয়ে ওয়াশিংটন পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটি মানুষের নেতা হলো মোহাম্মদ রসুলুল্লাহ। আর শুধু মানুষের নেতা না, জিন্নাতের তালাশ করো, ফিরিস্তাদের নেতা, চাঁদের নেতা, সূর্যের নেতা, কালপুরুষ নিহারিকা, মিল্কি ওয়ে গ্যালাক্সি, অ্যান্ড্রোমিডা মেলা গ্যালাক্সি, ইকারাস বলো আর ব্ল্যাক হোল বলো আর নক্ষত্রপুঞ্জ, মহাকাশ বলো, সমস্ত সৃষ্টি জগৎ, সাতবক জমিন আসমান, আরশ কুরসি লৌহ কলম, এমন কোন সৃষ্টি নাই যেই সৃষ্টির নেতা আমার নবী নন। সকল সৃষ্টির নেতা তো আমার মোহাম্মদ রসুলুল্লাহ।
এত বড় একজন নেতা আসছেন আজকে মসজিদে আকসাই, কিন্তু সেই নেতাকে স্বাগতম দেওয়ার মতো কোনো লোকজন মসজিদে আকসাই ছিল না। কে স্বাগতম দিবে? আল্লাহ রসুলের আল্লাহ পাকের নবীর সাথে ছিলেন জিবরিল আমিন। পেরেশান হয়ে গেলেন, নবীকে স্বাগতম দিবে কে? ফাআযানা জিবরাইল আল মালায়েকা, জিবরিল আমিন এবার ফিরিস্তাদেরকে ডাক দিলেন। ওয়া নাযালাত মিনাস সামা, আসমান থেকে কাতারে কাতারে ফিরিস্তারা নেমে আসলো। ওয়া হাশারা লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীগণ হাজির, রসুলগণ হাজির। মুহূর্তের ভেতরে মসজিদ আকসায় লোকে লোকারণ্য হয়ে গেছে। কিন্তু আসছেন কারা? যারা আজকে মসজিদ আকসায় এসেছেন, কেউ হয়তো নবী, কেউ বা রসুল, কেউ বা ফিরিস্তা। কি আজীব এক চমৎপ্রদ দৃশ্য কায়েম হয়েছে মসজিদ আকসায়। নবীজির মুহূর্তে তাকে স্বাগতম দেওয়ার জন্য নবী রসুল ফিরিস্তারা হাজির। আল্লাহর হাবিব তাকালেন, ফাআরাফান নবী আন নবিয়্যিন, আপনার আমার নবী তাকালেন, তাকিয়ে চিনতে পারলেন। মিন বাইনে কায়েম ওয়া রাকা ওয়া সাজিদ, হুজুর আকরাম তাকায় চিনতে পারলেন এই যে বাবা আদমও চলে আসছেন, বাবা হযরত নূহ, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা, রুহুল্লাহ ঈসা, জবিহুল্লাহ ইসমাইল, ইউসুফ, ইয়াকুব, ইউনুস, সমস্ত নবী এসে হাজির হয়ে গেছেন। আল্লাহর হাবিব সবার দিকে তাকাচ্ছেন, তাকিয়ে নবীজি দেখতে পাচ্ছেন কেউ রুকুতে আছেন, কেউ দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ সিজদায় আছেন। ইতিমধ্যে ফাআযানা মুআদ্দিন, কেউ একজন আজান দিয়ে বসলো, বা উকিমাতিস সালাহ, ইকামত হয়ে গেল। আহারে কপাল পোড়া উম্মতে মুহাম্মাদি, নবীকে চেনো না, তুমি নবীকে না মেনে নিজেকে আলট্রা মডার্ন ভাব নিয়েছো। আরে তোর মতো কুলাঙ্গার আমার নবীকে মানলেও কি আর আমার নবীকে না মানলেও কি, আমার নবী তো নবী। আমার হাবিবুল্লাহ মুহাম্মদ আরবিকে মেনেছেন কারা? আল্লাহর হাবিব সবার দিকে তাকালেন। ইতিমধ্যে মসজিদে আকসাই ওই মেরাজের রাত্রে আজান হয়ে গেল, ও কিমাতিস সালাহ, ইকামত হয়ে গেল। আজান ইকামতের পর ফাকামু সুফুফা, সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেলেন। মসজিদে আকসার প্রত্যেকটা কাতারে কাতারে মুসল্লি কারা? নবীরা, রসুলরা, ফিরিস্তারা। আচ্ছা কল্পনা করেন তো, আজকে যে মসজিদে আকসার প্রত্যেকটা কাতারের মুসল্লি নবী রসুল ফিরিস্তারা, এই জামাত কত দামি জামাত। আজকে এই জামাতে যে নামাজ আদায় হবে, এর চাইতে উত্তম জামাত পুরা সাতবক জমিন আসমানে তো আরও হতে পারে না। যেহেতু এত দামি একটা জামাত, সবাই দাঁড়িয়ে গেছেন, পিনপতন নীরবতা, নিস্তব্ধতার আধার। ইয়াংতাজিরুনা মাইয়া উম্মুহুম, সবাই অপেক্ষমান ছিলেন আজকের এই দামি জামাতে ইমামতি করবে কে? খলিলুল্লাহ ইব্রাহিম না না, তিনি সামনে যান না। সফিউল্লাহ আদম, তিনিও হিম্মত করে ইমামতের মুসল্লায় যান না। ইমামতের মুসল্লা খালি, ইমামতি করবে কে? সবাই যখন পিনপতন নীরবতায় নিস্তব্ধতার আধার নেমে এসেছে, আল্লাহর হাবিবও দাঁড়ায়া, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা সবাই দাঁড়িয়ে আছেন, ইমামতের মুসল্লা খালি। জিবরিল আমিন দেখলেন আজকের এই দামি জামাতে ইমামতি করতে পারে, আরে এমন যোগ্যতার কার আছে? জিবরিল আমিন এগে আসছেন। ফা আখাদা বিয়াদিহি, ফা আখাদা জিবরাইল বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা।
আপনার আমার নবীর হাতটা ধরে জিবরিল আমিন বলছেন, ওগো মুহাম্মদ, আজকের এই দামি জামাতে ইমামতি করতে পারে, আরে এমন যোগ্যতার কার আছে? মুহাম্মদ তুমি সামনে এগিয়ে যাও, নবী রসুল ফিরিস্তাদের ইমাম হয়ে যাও। সেই নবীকে তুমি আমি যদি না মানি, নবীর অনুসরণ যদি না করি, আমার নবীর অনেক ক্ষতি হয়ে যাবে না? কথা কয় না, আমার নবীর ক্ষতি হয়ে যাবে। আরে আমার নবীর সম্মান যিনি দিয়েছেন, চূড়ান্ত ধাপের সম্মান তো তিনি দিয়েই ফেলেছেন। সুতরাং ওই নবীকে আপনি আমি মানলে তার সম্মান বাড়বে, না মানলে সম্মান কমবে। বিষয়টা তো এমন নয়, যার সম্মান চূড়ান্ত ধাপে উপনীত করেছেন আল্লাহ, গোটা বিশ্ব ব্যবস্থা যদি ওই নবীকে না মানে অথবা নবীকে যদি কটূক্তি করে, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না। তবে যারা আমাদের আফসোসের সাথে বলতে হয়, আজ আমাদের অনেক নেতারা আমাদেরকে শোনান যে আমরা অত্যন্ত দামি অনেক ধর্মপ্রাণ মানুষ, আমরা ইসলামের জন্য এটা করেছি সেটা করেছি। তা আমি জানতে চাই, 54টা বৎসরে আজ পর্যন্ত আমার বাংলাদেশের আলেম ওলামারা বারবার আপনাদের কাছে দাবি করেছে নবীর ইজ্জত হেফাজতের ব্যাপারে একটা আইন করে দেন। আজ পর্যন্ত আপনারা জিয়ার ব্যাপার আইন করেছেন, মুজিবের ব্যাপার আইন করেছেন, এরশাদের ব্যাপার আইন করেছেন। আজ পর্যন্ত আমার বাংলাদেশের কোনো সরকার নবীর ইজ্জতের ব্যাপারে একটা আইন করতে পারে নাই। সুতরাং যারা নবীর ইজ্জতের হেফাজতের ব্যাপারে আইন পর্যন্ত আজ পর্যন্ত করতে পারলেন না, তাদের মুখে নবীর প্রেম এটা মানায় না। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, আপনারা যদি নবীর ইজ্জতের হেফাজতের আইন না করেন, কি যাবে আসবে আমাকে বলেন? আল্লাহ তার হাবিবকে তো ইজ্জত হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। আল্লাহ বোঝাচ্ছেন, নবী গো, পুরা বিশ্ব সভ্যতা যদি আপনাকে নিয়ে কটূক্তি করে, কিচ্ছু যাবে আসবে না। অনবী, আমি আল্লাহ আপনাকে তো সবচেয়ে ভালোবাসি। কেমন জানি আল্লাহ বোঝাচ্ছেন, নবী গো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অনবী, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। তো আমি আল্লাহ যেমন কোরআনের হেফাজত করনেওয়ালা, কারণ কোরআন তো আমার কালিমুল্লাহ, ইন্না কাফাইনা কাল মুস্তাহজিইন। নবী, কালামুল্লাহ কোরআনের হেফাজত যেমন আমি আল্লাহ করব, হাবিবুল্লাহ মুহাম্মদের ইজ্জতের হেফাজত আমি আল্লাহ নিজে করব। ওই নবীকে আপনি আমি সম্মান দিতে শিখলাম না। মুসলমানের মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই। আরে তুমি যখন দাড়িটা কাটো, সেলুনে যখন ফালাও, নবীর মোহাব্বতের দাড়িটা যখন ফ্লোরে পড়ে থাকে, নবীর মোহাব্বতের দাড়িটা সেলুন যে চুল কাটে সে নিচে ওই নবীর মোহাব্বতের দাড়িটা পাড়াচ্ছে। মুচি মেথর ঋষি দুনিয়ার সমস্ত নিকৃষ্ট মানুষগুলো এসে নবীর মোহাব্বতের দাড়িটা পাড়াচ্ছে। এরপরে তোমার বিবেক জাগ্রত হয় না যে তোমার আদর্শ একমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ। আওয়ামী লীগের লোকেরা যদি বঙ্গবন্ধুর মতো কোট লাগাইতে পারে, যদি লেনিন, যদি আমার বাংলাদেশের যুব সমাজ ফুটবল প্রেমীরা মেসি আর নেইমারের মতো মহব্বত করে তাদের মতো যদি চুল কাটতে পারে, যদি এই বাংলাদেশের ভক্তরা যদি বলিউড টালিউডের নায়কদের মতো পোশাক লাগাতে পারে, তাহলে উম্মতে মুহাম্মদের উচিত তো ছিল আমার আপদমস্তক, আমার নবী আমার আদর্শ, নবী ছাড়া আমি কাউকে মানি না, আমার মাথায় থাকবে নবীর সুন্নাহ, আমার মুখে থাকবে নবীর সুন্নাহ, আমার গায়ে থাকবে নবীর সুন্নাহ, আমার পরিবার চলবে নবীর আদর্শ দিয়া, আমার সমাজ চলবে নবীর আদর্শ দিয়া। যদি এটাই বাস্তবতা হয়, যদি উম্মতে মুহাম্মদী দাবি করতে পারো, আজ থেকে আওয়াজ তুলতে হবে, যেই সংবিধানে নবীর ইজ্জতের আইন থাকে না, যেই সংবিধানে নবীর ইসলামের আইন থাকে না, ওই সংবিধান আমি মানি না। এই আওয়াজ তোলা দরকার ছিল, কিন্তু উম্মতে মুহাম্মাদি ওই আওয়াজটা আমরা আজও পর্যন্ত তুলতে পারলাম না। আমাদের কাছে মনে হয়েছে আমি মসজিদে নবী মানব, মাদ্রাসায় নবী মানব, হয়তো মুখে দাড়ি মাথায় টুপি আর গায়ে পাঞ্জাবি দেওয়ার ক্ষেত্রে শুধু নবীকে মানব, আর আমি আদালতে নবী মানব না, আমি আমার সমাজ ব্যবস্থায় নবী মানব না, আমার বাংলাদেশের অর্থনীতি চলবে বেঈমানদের আইন দিয়া। মুসলমানদেরকে তো এখন ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখা হয়েছে। মুসলমানরা মনে মনে ভাবতেছে, হুজুর আপনি কি বলেন, আমার বাংলাদেশের সংবিধানে কি আল্লাহ রসুলের নাম নাই? হ্যাঁ, আল্লাহ রসুলের নাম তো বহুত আছে। দেখেন না, সংবিধানের শুরুতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো হুজুর আপনি দেখেন না, সংবিধানে লেখা আছে রাষ্ট্র ধর্মের নাম ইসলাম, তো এত কিছু থাকার পরে আপনি কেমনে বলেন এই সংবিধান আমাদের না? আমি তো বললাম রে ভাই, বাংলাদেশের সংবিধানে লেখা আছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, কিন্তু ওই সংবিধানে তো আবার লেখা আছে মদের আইন বৈধ। কথা হয় না, সুদের আইন বৈধ, পতিতালয় বৈধ। স্পষ্ট মুসলমানদের আওয়াজ তুলতে হবে। 90% মুসলমানের বাংলার জমিনের আদর্শ লেলিন হবে না নবী হবে? আর জোরে কর না, আমাদের আদর্শ কালমাস হবে নাকি নবী হবে? যদি তাই হয়, আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমার নবীর আদর্শ ছাড়া যারা আমাদেরকে ভিন্ন তন্ত্র মন্ত্রের দিকে ডাকবে, আমরা কাউরে মানি না। এই সিদ্ধান্ত শোনানো যাবে ইনশাআল্লাহ। আমাদের সামনে নির্বাচন আসবে, অনেক নেতারা আমাদেরকে বলবে আমি যদি এলাকায় নির্বাচিত হই রাস্তা করে দিব, ব্রিজ করে দিব, কালভার্ট করে দিব। নেতাদেরকে বলতে বাধ্য করেন, ব্রিজ আমাদের দরকার নাই, কালভার্ট আমাদের দরকার নাই, আপনি আগে এটা বলেন যে ক্ষমতার মসনদে গিয়ে আল্লাহ রসুলের আইন ইসলাম বাস্তবায়ন করবেন। এই আওয়াজ তুলেন, যদি ইসলাম কায়েম হয়ে যায় রাস্তাঘাট এমনিতেই হবে, কালভার্ট এমনিতেই হবে, কোনো কিছু বন্দোবস্ত বাকি থাকবে না। এটা তো এক কেন্দ্রিক কথা। দ্বিতীয় আরেকটি কথা আমি আপনাদের শোনা যায়, রিয়াদুর রকায়েক ও হিয়াদুল হাকায়েক কিতাবের মধ্যে আসছে, আপনার আমার নবীর নাম মুহাম্মদ না? কথা কয় না, মুহাম্মদ। ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের এক আলেম এই কিতাবটা লিখেছেন। 153 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই মুহাম্মদ শব্দের একটা অর্থ লিখেছেন। মুহাম্মদ শব্দ লিখতে চারটা অক্ষর লাগে, বলেন তো কয়টা?
মিম, হা, মিম, দাল, বলেন কয়টা? চারটা। এই চারটা অক্ষরে তিনি আলাদা আলাদা অর্থ লিখেছেন। কি লিখেছেন? তিনি লিখতেছেন, মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়াদ দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল, অর্থ দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরাহ। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি, অর্থ হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রাহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। মুহাম্মাদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে আল্লাহর রহমত, দাল মানে সদা সর্বদা। আল্লাহ তাআলা আমাদের নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ যেন বোঝাতে চান, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা, সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদের শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই।
হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ কিতাব লিখেছেন তাফসীরুল কোরআনিল আযীম লি ইবনে কাসির, খণ্ড 8, 443 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা রওয়ায়াত এনেছেন। হযরত আলী ইবনে উরওয়া রাহিমাহুল্লাহ বর্ণনা, তিনি বলেন, যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতাম মিন বানি ইসরাঈল। আল্লাহ রাসূল আলাইহিস সালাম একদিন সাহাবীদের সামনে বনি ইসরাঈলের চারজন মানুষের জীবনের আমল নামা নিয়ে আলোচনা করছিলেন। যে সাহাবীরা, বনি ইসরাঈলের ওই চারজন মানুষ কত আমল করেছে জানো? এই চারজনের আমলের ওয়াসাত, বিস্তৃতিটা এমন ছিল, আবাদুল্লাহ সামানিনা আমা, জীবনের 80টা বৎসর টানা এই চারজন মানুষ আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কত বছর? 80 বছর। শুধু আমল করেছেন এমন নয়, এই 80 বছরের ভেতরে লাম ইয়াসুহু তরফাতা আইন, এক মুহূর্তের জন্য কোনো গুনাহও করেননি, শুধু আমলই করে গেছে। আদ-দুরুল মানসুর সুয়ুতির মধ্যে খণ্ড 15 335 নম্বর পৃষ্ঠায় আরেকটা বর্ণনা আসছে। আল্লাহর হাবিব বলেন, কানা ফি বানি ইসরাঈল রাজুল, বনি ইসরাইলে একজন মানুষ ছিল। এই মানুষটার আমলের ব্যাপারটা এমন ছিল, ইয়াকুমুল লাইল হাত্তা ইউসবিহ। এই লোকটার অভ্যাস ছিল তিনি সারা রাত তাহাজ্জুদের নামাজে সময় কাটাতেন, আর যখন সকাল হতো সুম্মা ইউজাহিদুল আদুওয়া বিন নাহার হাত্তা ইউমসিয়া, সকাল হলে সারা রাত তো তাহাজ্জুদ পড়তেন, আর সকাল হলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করতেন। এভাবে করে এই লোকটা এক দুই দিন না, ফাফাআলা যালিকা আলফা শাহর, এই লোকটা জীবনের 1000 মাস কাটিয়ে দিয়েছে, রাতে তাহাজ্জুদ, দিনে জিহাদ। আচ্ছা, যেই মানুষগুলো এত এত আমল করলেন, যাদের আমল নামায় 80 বৎসরের টানা নেকি, 1000 মাসের টানা নেকি, কিয়ামতে তাদের আমল নামায় নেকির পরিমাণটা কত ব্যাপক হবে। তাদের আমল নামাও তো ফিরিস্তারা খুলবেন তো তাকায় দেখবেন শতাব্দীর পর শতাব্দীর নেকির আমল তাদের আমল নামায়। আর আমাদের আমল নামা যখন ফিরিস্তারা খুলবেন, উম্মতে মুহাম্মদি তাকায় দেখবে যে বাইসা ছিল 60 বছর, এর মধ্যে 55 বছর হুদা আকিজ বিড়ি টানছে। ঠিক না? আমাদের তো আমল নাই, আমাদের আমল নাই এ কথা তো ঠিক, কিন্তু সূরাত আলে ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উম্মতে মুহাম্মাদি, তোমাদের আমল নামায় নেকি তো কম। আরে হবেই তো, কারণ আমাদের হায়াতের টাইমও তো কম, গায়ে আমাদের আগের উম্মতের মতো এত শক্তিও নাই। তো আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, শোনো, তোমাদের আমল নামায় নেকি তো কম, কিন্তু আমি আল্লাহর কাছে কুনতুম খায়রা উম্মা, অতীতের সকল উম্মতের চাইতে তোমাদের মর্যাদা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি। শুধু তাই নয়, সহিহ বুখারীর 6887 নম্বর হাদিস আসছে, আল্লাহর হাবিব বলেন, নাহনুল আখিরুন, আমরা তো দুনিয়াতে আসলাম সবার পরে, আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, কিন্তু কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদি আল্লাহ তাআলার জান্নাতে যাবে সবার আগে। আচ্ছা, এই যে ফজিলত আমরা পেলাম এই উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার কারণে, যেই নবীর ওসিলায় আপনার আমার এতটা দাম, এতটা মান, এতটা সম্মান, যেই নবীর ওসিলায় আপনি আমি এতটা কদর পেলাম, আফসোসের সাথে বলতে হয়, আজ উম্মতে মুহাম্মাদি নবী আলাইহিস সালামের সে আদর্শ, নবীজির অনুসরণ, নবীজির রেখে যাওয়া ইসলাম আজ আমরা মানতে চাই না। আমাদের কাছে এখন ইসলাম হয়েছে মধ্যযুগীয় আদর্শ। ওই আদর্শ নাকি ডিজিটাল যুগে চলে না। কেন? বলে ইসলাম এসেছে এখান থেকে 1400 বছর আগে। তো 1400 বছর আগের ইসলাম এই বর্তমান সভ্যতার আধুনিক কালে এই ডিজিটাল বাংলাদেশে কিভাবে চলতে পারে? তো আমি যদি একই প্রশ্ন করি, মুহাম্মদ আরবি আলাইহিস সালামের রেখে যাওয়া ইসলাম 1400 বছর আগে আসার কারণে যদি সেই ইসলাম এই যুগে চলতে না পারে, তাহলে যেই গণতন্ত্র তৈরি হয়েছে 2000 বছর আগে গ্রিসের অ্যাথেন্সে, 2000 বছর আগের গ্রিসের অ্যাথেন্সে তৈরি হওয়া গণতন্ত্র যদি আমার বাংলাদেশে চলতে পারে, 1400 বছর আগের ইসলাম নিয়ে যেই কুলাঙ্গার কথা বলবে, বলার আগে ওরে জুতা দিয়ে পিটানো দরকার।